নমস্কার, গুড মর্নিং। অগ্নির নয় ছয় আবার আপনাকে স্বাগত। সকাল নটা অগ্নির সঙ্গে Revsportz Bangla র ইউটিউব চ্যানেলে একটা শো করছি গত দুদিন ধরে, যেখানে এই আপনাদের সঙ্গে এই সকাল নটা থেকে সাড়ে নটা এই টাইমটা একটু স্পোর্টস নিয়ে আড্ডা মারি। এবং এখন স্বাভাবিকভাবেই the only raging topic right now, pink ball test, day night Adelaide test, Border Gavaskar Trophy. Rev Sports সমস্ত ভিজুয়াল ব্রেক করেছে। দেবাশিস সেন, রোহিত জুগলান, শুভায়ন চক্রবর্তী তারা অনেক আগেই অস্ট্রেলিয়া পৌঁছে গেছেন। They're breaking all visuals. India net session করেছে, অস্ট্রেলিয়ান ক্যাপ্টেন প্যাট কামিন্সের প্রেস কনফারেন্স রয়েছে, সেটাও রেভ স্পোর্টসের ইউটিউব চ্যানেলে অ্যাক্রস সোশ্যাল মিডিয়া ব্রেক করা হবে, snippets of what Pat Cummins says. Having said that, let's come to today's topic, pink ball টেস্টের প্রস্তুতি। এটা দুটো সাইড আছে, একটা অস্ট্রেলিয়ার প্রস্তুতি আর একটা অবভিয়াসলি ইন্ডিয়ার প্রস্তুতি। ইন্ডিয়ার কম্বিনেশন নিয়ে আর কোনো সমস্যা নেই, যেটা নিয়ে প্রবলেম আছে, let's take you back to school, that is permutation. কে কোথায় খেলবেন, that is the problem India is facing ahead of the pink ball day night test. That is actually a good headache to have. আপনি যদি সিলেকশন কমিটির চেয়ারম্যান হন, অজিত আগারকার হন, যার গতকাল জন্মদিন ছিল, রেভ স্পোর্টস ফ্যামিলির তরফ থেকে তাকে আবার শুভ জন্মদিনের অনেক শুভেচ্ছা, belated though. If you are Ajit Agarkar, the chairman of selectors, you are probably facing the problem of plenty. আপনি যদি হেড কোচ গৌতম গম্ভীর হন, ইন্ডিয়ান থিঙ্ক ট্যাঙ্ক হন, you are probably facing the problem of plenty. Or are you? Automatic choice. Devdutt পাডিক্কালের জায়গায় ক্যাপ্টেন রোহিত শর্মা অটোমেটিক সিলেকশন। ধ্রুব জুরেলের জায়গায় শুভমান গিল অটোমেটিক সিলেকশন। না, কম্বিনেশন যেটা আমি বললাম, no problem. The bowling has taken care of itself in Perth. Honestly ভাবিনি দুশো পঁচানব্বই রানে ইন্ডিয়া পার্থে জিতবে। Australia probably started as favourites, I again say probably, কারণ আগামীকালের টেস্ট ম্যাচের আগেও আমি ইন্ডিয়ার ক্ষেত্রে এই জিনিসটাই বলবো, India will probably start as favourites, but we don't know, কারণ ফেভারিট ট্যাগটা খুব তাড়াতাড়ি চেঞ্জ হয় এরকম পাঁচ ম্যাচের সিরিজে, যেটা আমরা থার্টি সিক্স অল আউটের পর দেখেছিলাম। Do you remember the venue? Adelaide. Do you remember the test match? Another pink ball test match. অস্ট্রেলিয়ার অ্যাডিলেডে পিঙ্ক বল টেস্টের রেকর্ড ঈর্ষণীয়। এখন অবধি তারা একটাও হারেনি, একটাও ড্র করেনি, which means Australia has won every pink ball test, day night test played at Adelaide. সেটা কি অস্ট্রেলিয়াকে হেল্প করবে কিছুটা মেন্টালি, কিছুটা সাইকোলজিক্যালি? ইন্ডিয়ার যেখানে problem of plenty with the senior players coming back, Australia সেখানে কিন্তু অনেক চাপ। Josh Hazlewood, who by far looked the best bowler in Perth, out with a side injury. Scott Boland অ্যাডিলেডেও দুর্দান্ত রেকর্ড, পিঙ্ক বল টেস্টে তার দুর্দান্ত রেকর্ড, এবং ক্যানবেরায় প্রাইম মিনিস্টার্স ইলেভেনের হয়ে তিনি ইন্ডিয়ার বিরুদ্ধে খেলেছেন। So it's very clear Scott Boland comes in for Josh Hazlewood. What about Mitchell Marsh? Second innings, he was looking good with the bat along with Travis Head uh, till he played on uh, to Nitish Kumar Reddy.
Mitchell Marsh যদি বল না করেন, যদি মিচেল মার্শ হাত না ঘোরান, do you still play him as a batter? Now the question is, do you play him in the top five? The simple answer is no, যদি না আপনি তাকে ওপেন করেন ন্যাথান ম্যাকসুইনিকে বসিয়ে, এবং যদি না বিউ ওয়েবস্টার একটা একদম লাইক ফর লাইক রিপ্লেসমেন্ট, যাকে অ্যাডিলেড টেস্টের জন্য অস্ট্রেলিয়ার দলে ড্রাফট করা হয়েছে, তাকে যদি আপনি খেলান, কারণ আপনার ফোর্থ সিমার লাগবে পিঙ্ক বল টেস্টে, ডে নাইট টেস্টে, টোয়াইলাইট ফেজে, under flood lights, you will need that fourth seamer. So who is going to be your fourth seamer, Mitchell Marsh নাকি বিউ ওয়েবস্টার? এবং যদি আপনি মিচেল মার্শকে খেলান তাহলে কি স্পেশালিস্ট ব্যাটসম্যান হিসেবে খেলাবেন? I think that will be the logical call. So Usman Khawaja opens with Mitchell Marsh. Mitchell মার্শের লাল বলের ক্রিকেটে ওপেনিং এর খুব একটা অভিজ্ঞতা নেই, কিন্তু দু হাজার তেইশের বিশ্বকাপে অস্ট্রেলিয়ার হয়ে ধারাবাহিকভাবে ওপেন করেছেন। Three four pick themselves, Marnus Labuschagne, Steve Smith. পাঁচ নম্বরে অবভিয়াসলি ট্রাভিস হেড, ছ নম্বরে you get in Alex Carey, সাতে বিউ ওয়েবস্টার যিনি প্রধানত বল করেন, ব্যাটটাও চলনসই করে দেবেন। আট নয় দশ এগারো you have Pat Cummins, you have Nathan Lyon, you have Mitchell Starc and you have Scott Boland. This is for Australia. কিন্তু অস্ট্রেলিয়ার আরেকটা প্রবলেম আছে যেটা নিয়ে একদম আজকের শোয়ের শেষে আলোচনা করব। Let's focus on India. Combination is not a problem, permutation is. কে কোথায় খেলবেন? আমার ব্যক্তিগতভাবে মনে হয় আপনি যদি ওপেনিং ব্যাটসম্যান হন, আপনার সব সিচুয়েশনে, সব পরিস্থিতিতে, সব কন্ডিশনে ওপেনিং এর জন্য তৈরি থাকা উচিত। এবং it doesn't matter whether you have missed one test, two test, three test, five test, you are not left out. You missed it due to a family emergency. আপনি পিতা হতে চলেছেন, আপনার স্ত্রীর পাশে থাকা আপনার আবশ্যক ছিল, তাই জন্য আপনি পার্থ টেস্ট খেলেননি। যদিও পার্থ টেস্ট শেষ হওয়ার আগে ইন্ডিয়ান ড্রেসিং রুমে দেখা গেছে ক্যাপ্টেন রোহিত শর্মাকে। And I will keep emphasizing this as I go on. Captain Rohit Sharma. Jasprit Bumrah was a stand-in captain. এই ভারতীয় টেস্ট টিমের captain Rohit Sharma. Make no mistake about that. Don't just go by the three zero whitewash against New Zealand at home. England সিরিজটা মনে করুন, প্রথম টেস্টে ওভারওয়েলমিংলি ইংল্যান্ড জিতলো, এতগুলো ফ্রন্টলাইন প্লেয়ার্স নেই, সিরিজ চলতে চলতে এতজন ইনজিয়ার্ড হলেন, Rohit kept leading the side from the front, scored hundreds in the opening. That series saw the birth of a certain Yashasvi Jaiswal. আর যশস্বী জয়সওয়ালকে নিয়ে আমরা কেন কথা বলবো না? one sixty-one, becoming a boy from a man, becoming a man from a boy. What a story that is, Yashasvi Jaiswal. তাকে নিয়েও কথা হবে, কিন্তু let's stick to the permutation. I still think Rohit should open along with Yashasvi Jaiswal. তিনে শুভমন গিল, চারে চারে of course you have to play him and you need this man to fire.
Correct. So this is the Rohit Sharma visual which we are showing you. We also have চারে কে খেলবেন। There you go. There is the visual. Adelaide টেস্টে the king is out there, fresh from a hundred at Perth. The king has returned to his favorite territory. রাজার প্রত্যাবর্তন হয়েছে তার পছন্দের ডেরায়, তার নিজস্ব ডেরায়। In walks King Kohli at number four. It's a no-brainer. Number five, Rishabh Pant. Number six, K L Rahul. আবার বলছি আমার ব্যক্তিগত মতে। Number seven, now that is the big conundrum we are going to talk about. Comment section আপনিও কমেন্ট করে জানাতে পারেন আপনার starting eleven for tomorrow's test and how do you like this show, what will be your permutation. Look at Virat Kohli putting in the hard yards at net, visuals captured exclusively by Revsportz. এবং প্রচুর মিডিয়া ছিল, দেবাশিস সেন, রোহিত জুগলান, শুভায়ন চক্রবর্তী, তারা নেট সেশনেই পড়েছিলেন গত দুদিন, থারালি কভার করেছেন ইন্ডিয়ার প্র্যাকটিস সেশন, অস্ট্রেলিয়ার প্র্যাকটিস সেশন। আজ অস্ট্রেলিয়ান ক্যাপ্টেন প্যাট কামিন্সের প্রেস কনফারেন্স আছে, তারপর প্রবাবলি রোহিত অ্যাড্রেস করবেন। সো রেভ স্পোর্টসের ইউটিউব চ্যানেলে আপনি সেটা দেখতে পাবেন। Intently practicing in the nets, putting in a lot more effort. কেন দেবেন না? হান্ড্রেড ফর্ম পেয়ে গেছেন। And who can forget Virat Kohli's love story with Adelaide? Virat কোহলির একটা অবিচ্ছেদ্য প্রেম কাহিনী আছে অ্যাডিলেড ওভালের সঙ্গে। প্রথম টেস্ট ক্যাপ্টেন হিসেবে এম এস ধোনি ইনজিয়ার্ড, হঠাৎ করে ছিটকে গেলেন, লাস্ট ম্যাচটা খেলবেন না, India under the pump, in walks Virat Kohli. First test as captain, প্রথম ইনিংসে একশো পনেরো, সেকেন্ড ইনিংস এপিক। আমার মনে হয় আমি সেকেন্ড ইনিংসের ইনিংসটাকে আরেকটু হায়ার রেট করবো দ্যান the first innings. সাড়ে তিনশোর ওপর রান চেস করতে হবে সেকেন্ড ইনিংসে। That set the benchmark of King Kohli the test captain. কি বলছেন? ড্র করার জন্য খেলবো না, জেতার জন্য খেলবো। That is how he comes out to bat on day five at the Adelaide Test, becoming of Kohli the legend in Australia. Mitchell জনসনের sharp bouncer helmet এসে ঠং করে লাগলো। বিরাট কোহলি একটুক্ষণের জন্য থমকে গেলেন, বসে পড়লেন, তারপর আবার উঠে, এবং মিচেল জনসন যে মুহূর্তে বিরাটের কাছে গেলেন যে লেগেছে কিনা দেখার জন্য, কোহলি তাকে স্ট্রেট বললেন, নিজের বোলিং মার্কে ফিরে যাও, আমি আবার খেলতে প্রস্তুত। লাঞ্চে এসে কোহলি ইন্ডিয়ান ড্রেসিং রুমে ফুঁসছেন যে उसने मुझे बॉल मार कैसे दिया। রোহিত জুগলান একটা লাইভে বলেছিলেন, उसने मुझे बॉल मार कैसे दिया सर में। The typical Delhi boy coming out of Virat Kohli বলছেন उसने मुझे मार कैसे दिया सर में। তারপর যেটা হলো, day five of the Adelaide Test was absolute master class. Mitchell জনসনকে কতগুলো পুল শটে বাউন্ডারি মেরেছিলেন বিরাট কোহলি, অগুন্তি। কতগুলো বাউন্ডারি হয়নি, অগুন্তি। যেগুলো বাউন্ডারি হয়নি, প্রত্যেকটা statement, each and every shot that came out from his blade was a statement on that day. Murali Vijay, ninety-nine.
India যাচ্ছে এক tea, hundred and twenty more to get, and then comes Nathan Lyon. India collapsed to Nathan Lyon. Series done, match done. কিন্তু কোহলি টেস্ট ক্যাপ্টেন হিসেবে কেমন হবেন, কখনো ড্রয়ের জন্য খেলবেন না, হারের চিন্তা মাথায় আনবেন না। He will always play for a win that set the benchmark from the Adelaide Test. Hundred and fifteen, one forty one. Wow, outstanding, epic from Virat Kohli. এবং বিরাট কোহলি যখন কাল আবার পিঙ্ক বল টেস্টে ব্যাট করতে নামবেন, তখন তিনি জানেন odds are in his favour heavily. পার্থে হান্ড্রেড পেয়ে গেছেন, প্রথম ম্যাচে হান্ড্রেড পেয়ে গেছেন, ফর্ম পেয়ে গেছেন, অস্ট্রেলিয়া আন্ডার the pump. এবং হান্ড্রেড পাওয়ার পর অস্ট্রেলিয়ার সেকেন্ড ইনিংসে বিরাট কোহলির অ্যাটিটিউড চেঞ্জ হয়ে গেল। স্লিপে দাঁড়াচ্ছেন, কন্টিনিউয়াসলি পাম্প আপ করছেন। অ্যান্ড আমার জন্য যেটা টেক অ্যাওয়ে ছিল, Jasprit Bumrah could concentrate on his bowling, কারণ আপনি অনেক সময় হয়তো দেখেছেন আগের টেস্টে, পার্থ টেস্টে Virat Kohli setting the field, জসপ্রীতের সঙ্গে বারবার কথা বলছেন, স্লিপ থেকে মাঝে মাঝে স্লেজ করছেন। ট্র্যাভিসের ডিসমিসালের পর কোহলি আর বুমরা celebration told you the story. এই Indian team is in a different mind space altogether. So their captain is back. Where do they play him? Where does Rohit Sharma play? I still think he should open with Yashasvi Jaiswal, but the probably the team management thinks otherwise. Settled opening combination, Yashasvi Rahul. দুটো ইনিংসেই রাহুল যথেষ্ট ভালো খেলেছেন। ইনফ্যাক্ট প্রথম ইনিংসে অন্যায্যভাবে তাকে আউট দেওয়া হয়েছিল। থার্ড আম্পায়ার কেন রিয়েল টাইম ফ্রেম কম্পেয়ার করেননি আমরা কেউ জানি না, সেই কন্ট্রোভার্সিতে ডিবেটে যাবও না। এবং সেই রিয়েল টাইম ফ্রেম কম্পেয়ার না করেও দুশো পঁচানব্বই রানে ইন্ডিয়া জিতেছে। রাহুল ওই সময়টা আরেকটু ব্যাট করলে, থেকে গেলে, ছাব্বিশ রানে আউট না হয়ে গেলে India probably would have gone to two hundred. Second innings, K L Rahul শুধু সাতাত্তর করলেন না, দুশো রানের ওপেনিং পার্টনারশিপ করলেন না, আরেকটা জিনিস করলেন, he mentored Yashasvi Jaiswal throughout the innings. যেমন হয় না, বাড়ির কোনো বড় দাদা তার ভাইয়ের হাত ধরে বলছে যে আমি আছি তোর সঙ্গে, আমি আছি তোর সঙ্গে, তুই চিন্তা করিস না, তুই এগিয়ে যা। এই একই কথা বোধহয় স্নেহাশিস গাঙ্গুলি সৌরভ গাঙ্গুলিকেও বলেছিলেন, কিন্তু নন স্ট্রাইকার্স এন্ডে দাঁড়িয়ে নয়। কে এল রাহুল যত না সাপোর্টিং ব্যাট করেছেন, তার থেকে বেশি জয়সওয়ালকে গাইড করেছেন। ইমিডিয়েটলি হান্ড্রেড করার পর Jaiswal flashy shots, couple of hit and miss outside the off stump. Immediately Rahul goes up to his partner, বলছেন মাথা ঠান্ডা কর, তোকে আরো বড় ইনিংস খেলতে হবে, ধৈর্য ধর, সবে হান্ড্রেড পেয়েছিস, play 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 as much as you can. And boy, Jaiswal Jaiswal played as much as he could, one sixty one. So আমার মনে হয় না ইন্ডিয়ার ওপেনিং কম্বিনেশন ডিস্টার্ব করবে। Rahul and Jaiswal will walk out to bat again for the opening, এবং প্রাইম মিনিস্টার্স ইলেভেনের সঙ্গে খেলাতেও it's clearly evident. যদিও don't read too much into the Prime Minister's Eleven game, probably Rohit নিজেকে আরেকটু টাইম দিতে চাইছিলেন before he came out to bat. তাহলে তিনে শুভমান গিল সেটেলড, চারে বিরাট কোহলি যার প্র্যাকটিস ভিজুয়ালস আপনি দেখছেন, পাঁচ নম্বরে পাঁচ নম্বরে কি তাহলে কেএল, মানে পাঁচ নম্বরে কি তাহলে captain Rohit Sharma? I think that should be the case. পাঁচ নম্বরে ক্যাপ্টেন রোহিত শর্মা, এবং Rohit has always been a selfless person.
সবসময় তিনি টিমকে আগে এগিয়ে রেখেছেন, নিজে আগে থাকেননি। সো পাঁচ নম্বরে রোহিত শর্মা, ছয় ঋষভ পন্থ। Now who plays at number seven? Eight, nine, ten, eleven, they pick themselves. Obviously you have to play Nitish Kumar Reddy. Nitish Kumar রেড্ডিকে bowling আমরা খুব একটা দেখিনি, কিন্তু পিঙ্ক বল নিয়ে আন্ডার লাইটস নীতিশ কুমার রেড্ডিকে অ্যাজ আ ফোর্থ সিমার আপনার প্রয়োজন হবে to give to give the front line seamers a breather, and also you will need his exploits. You will need the exploits of Nitish Kumar Reddy. So Nitish Kumar Reddy walks out at number eight. এবং ফার্স্ট ইনিংসে সেভেন্টি নাইন ফর সিক্স, সেখান থেকে ঋষভ পন্থ আর নীতিশ কুমার রেড্ডির ওই পার্টনারশিপটা না হলে ইন্ডিয়া দেড়শো পেরোয় না। কাজেই যারা বলছেন ঋষভ পন্থ ফর্মে নেই, যথেষ্ট ফর্মে আছেন। He just needs one innings. Nitish Kumar Reddy, he showed his capabilities with the bat in the first innings. Second ইনিংসে যখন তাড়াতাড়ি রান তোলার দরকার যথেষ্ট চালিয়ে খেলেছেন এবং as a fourth seamer he has looked the part. He has looked the part. That's very important. কারণ হার্দিক পান্ডিয়া ক্লিয়ারলি টেস্ট প্রবাবলি বেশি খেলবেন না, he will not play the longest format probably that much. So যদি আপনি একজন ফাস্ট বোলিং অলরাউন্ডার পেয়ে যান, একজন সিমিং অলরাউন্ডার পেয়ে যান, what more can you ask for in a test team? Nitish Kumar Reddy can be a future asset. So Nitish Kumar Reddy is sorted at number eight. Nine, ten, eleven, আমি তো চেঞ্জ করবো না। I will go in with Jasprit Bumrah, Mohammad Siraj and Harshit Rana. But now this is very interesting. How do you play these bowlers? Harshit Rana Prime Minister's eleven গেমে ভালো বোলিং করেছেন, চার উইকেট নিয়েছেন। But do you play Akashdeep? আকাশদীপের pink বল নিয়ে হর্ষিতের থেকে অভিজ্ঞতা অনেক বেশি। হর্ষিতের একে প্রথম ইন্টারন্যাশনাল ট্যুর, তাই প্রথম ম্যাচ ইন্ডিয়ান জার্সিতে। He has looked the part in Perth, make no mistake. কিন্তু pink ball, day night, under flood lights, twilight, you will probably need the experience of Akashdeep. আমি ভাবছি শুধু যদি একজন মোহাম্মদ শামি থাকতো, Bumrah and Shami, pink kookaburra, flood lights, twilight, that would have rattled Australia much before the test. But যেটা হওয়ার নয় সেটা হওয়ার নয়। So let's focus on what can happen. I don't think India is going to change their bowling attack, especially after the exploits in Perth and against Prime Minister's eleven. So it's going to be Harshit, Bumrah and of course Siraj. Jasprit Bumrah. How do you describe him? Travis Head, আপনি কোনোদিন দেখেছেন অস্ট্রেলিয়ায় বর্ডার গাভাস্কার ট্রফি হচ্ছে, কোনোদিন অ্যালেন বর্ডারকে বলতে শুনেছেন আমি অমুক ইন্ডিয়ান বোলার, আমি আমার গ্র্যান্ড চিলড্রেনদের বলবো অমুক ইন্ডিয়ান বোলারদের সঙ্গে আমি খেলেছি? কোনোদিন স্টিভ ওয়াকে বলতে শুনেছেন আমি গ্র্যান্ড চিলড্রেনদের বলবো আমি অনিল কুম্বলের এগেনস্টে খেলেছি? কোনোদিন রিকি পন্টিংকে বলতে শুনেছেন আমি গ্র্যান্ড চিলড্রেনদের বলবো আমি ঈশান্ত শর্মার এগেনস্টে ওই ফিয়ারি স্পেলটা খেলেছিলাম? বলতে শোনেননি। ট্রাভিস হেডকে বলতে শুনছেন, I am going to tell my grandchildren I played with Bumrah. Same for Virat Kohli. Now, this is very interesting. Do you sense an awe in Australia? That is very unlikely, Australia. You are in awe of Indian players. Wow, Bumrah. কিভাবে বল করছে, arm action, ball probably is coming faster than anticipated. Wow, he's swinging it like banana. Wow, that's his pace. He has every weapon in his armory. What do we do?
Do you sense an awe? Do you sense Australia being a little overwhelmed, especially after the two ninety-five run defeat in Perth? I do see Australia like that. And it's very difficult for Australia to come back. Having said that, thirty-six all out কেউ ভুলবো না আমরা, ইন্ডিয়াও ভুলবে না। এখন অবধি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের যে কোনো ম্যাচে সর্বনিম্ন score, the lowest score. India will not forget thirty six all out. Australia নিশ্চয়ই এটাও ভুলবে না, ছত্রিশ অল আউটের পর ইন্ডিয়ার ওই রকম এপিক মনুমেন্টাল কামব্যাক, টুটা হ্যায় গাবা কা ঘমন্ড, ইন্ডিয়াও ভুলবে না। এবার ইন্ডিয়া অস্ট্রেলিয়ার পজিশনে, অস্ট্রেলিয়া ইন্ডিয়ার পজিশনে। Thirty six all out, everybody thought Australia is going to have it easy. Ajinkya Rahane, Melbourne epic. And what happens after that is history. two ninety-five run defeat in Perth, everybody saying Australia down and out. Don't rule out Australia. Pink ball টেস্টে তাদের রেকর্ড ঈর্ষণীয়। ইন্ডিয়ার থেকে তারা অনেক বেশি পিঙ্ক বল টেস্ট খেলে, প্রত্যেক বছর একটা করে খেলে। অ্যাডিলেডে হওয়া প্রত্যেকটা পিঙ্ক বল টেস্ট তারা দাপিয়ে জিতেছে এখন অব্দি। Scott Boland is an asset in these conditions. They are going to miss Josh Hazlewood, absolutely right. Do not, do not at your own peril rule out Australia. But what about Australia saying all these things? Nathan Lyon Virat Kohli সই করা ব্যাট নিচ্ছেন, ট্রাভিস হেড বলছেন আমি আমার গ্র্যান্ড চিলড্রেনদের বলবো বুমরার সঙ্গে এই সিরিজটা খেলেছিলাম। What is happening? This is very unlikely Australia, and this does not concern me, but this I find very strange with Australia. Going back to permutation, K L Rahul opening এ খেলবেন, number five, number six, second new বলের জন্য তাকে রেখে দেওয়া হবে। কে এল রাহুলের প্রেস কনফারেন্স ছিল গতকাল, আমাদের রেভ স্পোর্টসের Shubhayan Chakraborty asked him two questions. Listen to K L Rahul very carefully in the press conference. Shubhayan Chakraborty তাকে এইগুলো নিয়ে জিজ্ঞেস করেছিলেন about his batting position, opening and a lot more. Listen to this.
Uh, hi Rahul. Uh, uh, firstly, I want to talk, uh, want to know about your mentality uh, before preparing for a mega series like that. You were you were supposed to play as a middle order, but what what mental tweaks you had to make when made when you suddenly got to know that you will be opening and perhaps continue to open now?
Um, I got told quite early. Um, I mean, I didn't, I missed out in the New Zealand series. I didn't play the last two games. So, um, I was told to be, be ready. There might be a chance, uh, for me to open the batting. So I got a, got enough time to prepare, and opening is something that I've done, uh, for a long time in my career. So, um, I just had to go back and, and practice it a little bit more. And, um, yeah, and like I said, I batted a lot in the top of the order, so I know how I need to, um, get my runs and what processes I need to follow. Um, and I got enough practice time. I came here early. I played an India A game, which helped me, um, uh, to get some time in the middle. We played a few practice games as well. So I've got a lot of time in the middle, so it was good and it helped me in my, uh, preparation.
And as in comfortable, uh, comfortable wise, comfort wise, where do you, what do you prefer now that you are a senior senior batter in the team, middle order slot or an opener?
Anything, I've said this before, I just want to be in the playing eleven, uh, fit me in wherever, and, um, I just want to go there, bat, and play for the team.
Very important. K L Rahul বলছেন, I just want to be in the playing eleven, fit me in wherever you can. So he's ready to, for number six, he's ready for number one, he's ready to take the first ball as an opener. Let's see. Ritam জিজ্ঞেস করছেন, Ashwin replaces Sundar, your thoughts? I think definitely. This was the conundrum I was coming to, uh, Ritam. Thank you for the question. You led me to this answer. সাত নম্বরে কে? যদি সাত নম্বরে নীতিশ রেড্ডি ধরে নিই, আট নম্বরে কে? Definitely for me has to be Ravichandran Ashwin. পাঁচশো তিরিশটা টেস্ট উইকেট, স্মিথ, লাবুশেন, খোয়াজার বিরুদ্ধে ঈর্ষণীয় রেকর্ড। রোহিত শুভমান এসে যাওয়া, you have enough and more batting depth, যেটা আপনার আগের পার্থ টেস্টে ছিল না। You had the inexperience of Dhruv Jurel, Devdutt Padikkal, so you needed that extra cushion in Washington Sundar and Nitish Kumar Reddy. Nitish Kumar Reddy picks himself for the Adelaide Test. Ashwin should play. সেনা কান্ট্রিজে আপনি আশ্বিনকে খেলাননি এবং make no mistake, Ashwin will be prepared hundred and ten percent for this challenge. He will be licking his lips. Nathan Lyon গতকাল প্রেস কনফারেন্সে বলেছেন ফোর্থ ডে ফিফথ ডেতে spinners will come into play. আমি বরাবর বলছি, একজন ফ্রন্টলাইন স্পিনার যদি আপনি খেলান, it has to be your best spinner and it has to be Ravichandran Ashwin. Rohit Sharma, Shubman Gill coming back, batting depth taken proper care of. Ashwin has seven test hundreds. So he's a perfect fit at number eight. আশ্বিনের ব্যাটিং প্রাওয়েসকে অনেক সময় আমরা গুরুত্ব দিই না, তিরিশের কাছাকাছি একটা লোকের test average batting at number seven, number eight, that's unbelievable. Ravi Ravindra Jadeja এই মুহূর্তে আইসিসি র্যাঙ্কিং এ এক নম্বর অলরাউন্ডার, আশ্বিন প্রবাবলি তিনে। সেই বোলারকে আপনি খেলাবেন না, বোলিং র্যাঙ্কিং এর তুলনায় আশ্বিন চারে। You need to play your best spinner in Adelaide, and I think Ashwin fits the bill perfectly. What about Rohit Sharma? What about him? What about Rohit Sharma? বারবার দেখছেন রোহিত শর্মা প্র্যাকটিস করছে। This these are the practice visuals from Adelaide. Indian captain Rohit Sharma ফাটিয়ে প্র্যাকটিস করেছেন গত দুদিন ধরে। Where does he come out to bat? একজন বলছেন ব্রোজা গোপাল দেবনাথ, Ashwin and Sundar not Reddy. Respect your choice, কিন্তু আপনি ভাবুন pink ball test, day night test, ball কিন্তু এনাফ সিম করবে এবং এই পিঙ্ক কুকাবুরা অনেকক্ষণ ধরে নতুন থাকবে। তো under flood lights, under twilight, I think you need that fourth seamer. এবং নীতিশ কুমার রেড্ডি প্রেশার সিচুয়েশনে পার্থ টেস্টে নেমে ওই counter attacking forty one that actually got India to one fifty in the first innings, second ইনিংসে চালিয়ে খেলা, মিচেল মার্শের wicket, everything is working in favour of Nitish Reddy and he has looked the part. আমার মতে he is not looked overawed on his debut down under, so Nitish Reddy should play. This is my personal opinion. Captain Rohit Sharma, আমি বারবার এমফাসাইজ করবো কথাটার উপর, Captain Rohit Sharma, he is your captain, practicing intently in Adelaide nets with the pink ball. All the bowlers are having a crack at him. Perth টেস্টে মোটামুটি যখন আমরা জানি যে ইন্ডিয়া সম্ভবত জিততে শুরু করে জিততে জিতে জিতে যাবে বিফোর টি, রোহিত শর্মা লাঞ্চে নেমে পিঙ্ক বলের এগেনস্টে প্র্যাকটিস করছিলেন against the likes of Mukesh Kumar, against the likes of Prasidh Krishna and everybody.
So Rohit Sharma or K L Rahul, do let me know your thoughts. And I think definitely, definitely, definitely Ravichandran Ashwin should bat at number eight. Make no mistake, Ravichandran Ashwin comes in for Washington Sundar hundred twenty percent in my opinion. Plus, আমি যেটা বারবার বললে আমি তিনবার বলছি, রোহিত শুভমান এসে যাওয়া, you have that extra cushion. Nitish Reddy at number seven is a proper batsman. So Ashwin with seven test hundreds, it's not a bad batsman to have at number eight. এই সিলেকশন কনান্ড্রামটা চলবে, let's see what happens. আমরা কাল সকালেই জানতে পারবো when the team sheets are out, when Rohit finally declares his starting eleven for the Adelaide Test. But what about the stand-in captain who led India to a famous victory in Perth? দেড়শোতে all out হয়ে যাওয়ার পর নতুন কুকাবুরা নিয়ে বুমরার ওই ছ সাত ওভারের spell, that will be talked about in history. Generational spell by a generational bowler. Australian প্লেয়াররা কোন ইন্ডিয়ান বোলার সম্পর্কে এর আগে এটা বলেছেন বলুন তো? আমি আমার গ্র্যান্ড চিলড্রেনদের বলবো আমি বুমরার সঙ্গে এই সিরিজটা খেলেছি। You have talked about V V S, you have talked about Rahul Dravid, Sourav Ganguly, Sachin Tendulkar, Virender Sehwag, one ninety-five M C G Boxing Day Test. When have you talked about an Indian fast bowler like this? You have probably talked about Kumble, Harbhajan, but when? But when? Biplab Das বলছেন ব্যাটার রোহিত শর্মাকে নিয়ে চিন্তা আছে। বিপ্লব বাবু, এই প্র্যাকটিস ভিজুয়ালস গুলো দেখুন, পিঙ্ক বল টেস্টে অ্যাডিলেড নেটে captured by Rev Sports, Debashis Sen, Rohit Juglan, Shubhayan Chakraborty. Rohit Sharma practicing intently in Adelaide nets with the pink ball. Rohit শর্মাকে নিয়ে আমরা সবাই চিন্তায় আছি, we are all concerned, but we hope that like Kohli in Perth, Sharma is going to, he's too good a player not to make a comeback. Let's end today's Agni's নয় ছয় with a video. Four years, ten years, fifteen years, অনেক রকম চ্যালেঞ্জ আমরা ফেসবুকে দেখি। This is your challenge. Look at the challenge.
Bumrah, Bumrah,
Boom boom Bumrah! Boom boom Bumrah!
Any message for Jasprit Bumrah?
He is very amazing at um bowling. He's very amazing at bowling. He's fantastic.
There you go. আরেকবার দেখবেন নাকি? Four years apart, the same visual. Let's play it for you once again.
Bumrah, Bumrah.
Boom boom Bumrah! Boom boom Bumrah!
Any message for Jasprit Bumrah?
He is very amazing at um bowling. He's very amazing at bowling. He's fantastic.
And what else can you say? All the supporters are rooting for Jasprit Bumrah. That's the craze of an Indian fast bowler down under. Can you imagine? At par with Virat Kohli. Can you just imagine this? অগ্নির নয় ছয় আজ এখানে এই অবধি। কাল তো obviously it's a no-brainer. Start of the pink ball day test, Adelaide test, day night test. We will wish Team India all the best. We'll look at the starting elevens and we'll discuss অগ্নির নয় ছয়. Thank you so much for watching.